এই বর্ষার সময় আবার হাজির হয়ে গেছে, গিয়েছিল আবার হাজির হয়েছে। আমরা কমাস আগে রমজান মাস শেষ করলাম, জিলহাজ মাসের এই যে আগামী রবিবার শেষ তারিখ হয়ে যাবে, শনিবার রবিবার 1 তারিখ হয়ে যাবে, মহরম শুরু হবে, তারপর সফর আসবে, রবিউল আউয়াল আসবে, রবিউল সানি আসবে, জামাদুল আউয়াল আসবে, জামাদুল সানি আসবে, রাজাব আসবে, শাবান আসবে, তারপর ফের আবার রমজান আসবে। তা এক রমজানকে আমরা বিদায় করলাম, সামনে 8 মাস পর আবার রমজান ফিরে আসবে, 10 মাস পর। গত বছর আমন সিজনের ধান আমরা মেরেছিলাম, তারপর জয়া সিজন আসলো, আবার আমন সিজন হাজির হয়েছে। একটা বৃষ্টি সুন্দর হয়েছে, আর একটা এরকম ভারী বৃষ্টি হলেই চাষিরা চাষবাস করার জন্য মাঠে নামবেন। তো একটা আমন সিজন অতিবাহিত করেছিলাম, এক বছর অপেক্ষা করার পর আবার আমন সিজন হাজির হয়েছে। এখন রাত না, এখন দিন, রাতটা কয়েক ঘন্টা আগে কাটালাম, কয়েক ঘন্টা পরে আবার রাত ফিরে আসবে। 5 বছর পর ইলেকশন ফিরে আসে, সিজন ফিরে আসে, অনেক কিছু জিনিস ফিরে আসে। একটা ঈদ করলাম, আবার ঈদ ফিরে আসবে। ফসলে ভরা মাঠ ছিল কিছুদিন আগে, সোনার ফসল আমরা ঘরে এনেছি, আবার মাঠটা সোনার ফসলে ভরে উঠবে। তো একটা বিদায় হয় আর একটা আবার ফিরে আসে, অনেক জিনিস ফিরে আসে। সূর্য সন্ধ্যা হলে অস্ত হয়ে যাবে, আবার ভোরবেলায় পূর্ব গণনা পূর্ব আকাশে সূর্যোদয় ঘটবে। কিন্তু একটা জিনিস, একটা বস্তু চলে যাওয়ার পর ফিরে আর আসতে দেখতে পাওয়া যায় না, সেটা হলো মানুষ। যারা দাদাকে বিদায় করেছেন আর দাদা ফিরে আসবে না, যারা বাবাকে বিদায় করেছে আমরা আর বাবা ফিরে আসবেন না, যারা মাকে বিদায় করেছেন আর মা ফিরে আসবে না, যারা নিজের ছেলে মেয়েকে বিদায় করেছেন তারা আর ফিরে আসবে না। আমাদের পূর্বপুরুষরা বিদায় হয়েছে, তারা কোনোদিন আর ফিরে আসবে না। আমরা চলে যাব, আমরাও আর কোনোদিন ফিরে আসব না। সবই আসে এবং যায়, একমাত্র মানুষই একবারের জন্য এসেছে, এ আর আসবে না।
মানুষের আসা এবং যাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের যেহেতু আমরা বিবেকবান বা বুদ্ধিমান মানুষ, সামনে জায়গা খালি থাকলে একটু সেটে বসবেন, বর্ষার সময় বাইরে অসুবিধা হতে পারে। সামনে জায়গা খালি রাখবেন না, যেটা ফাঁকা ফাঁকা এখানে একটা লোক আনবে, এগিয়ে যান একজন, এই এখানে আপনাদের মধ্যে একটা লোক আনবে, একটু জায়গা নিয়ে নিয়ে বসেন, এখানে সামনে জায়গাটা খালি আছে। তা আমাদের চিন্তা ভাবনা করা উচিত যে আমরা আর ফিরে আসবো না। আমাদের যাওয়া এবং আসাটা খুবই গুরুত্বপূর্ণ। একবার চলে গেলে আর ফিরে আসবো না। এই বিষয়টিকে নিয়ে খুবই আমাদের চিন্তা ভাবনা করা উচিত যে আমরা তো গেলে আর ফিরে আসবো না, তাহলে আমাদের আগমনটা কেন ঘটেছিল, কী জন্য আমরা এসেছিলাম, কী উদ্দেশ্যে আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছিলেন, এর মধ্যে আমাদের পৃথিবীতে কি করণীয়, কি বর্জনীয়, কি করতে হবে, কি বর্জন করতে হবে, এটা প্রত্যেকে খুব ভালোভাবে জেনে নেওয়া একেবারে জরুরি। কারণ আমরা তার ফিরে আসব না। আল্লাহ আমাদেরকে পাঠিয়েছিলেন, আবার তিনি ডেকে নেবেন। তো কী জন্য পাঠিয়েছিলেন? তিনি যে উদ্দেশ্যে পাঠিয়েছিলেন, আমরা যদি সেই উদ্দেশ্যটা পূরণ করে না যেতে পারি তাহলে কি বিপদ ঘটবে, এটা আমাদের জানা অত্যন্ত জরুরি। এই জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, তালাবুল ইলমে ফরিয়াতুন আলা কুল্লি মুসলিম। শিক্ষা অর্জন করাটা সৃষ্টিকর্তা এবং সৃষ্টি, সৃষ্টিকর্তা আল্লাহ, আমরা তার সৃষ্টি। এই সৃষ্টিকর্তা আল্লাহ এবং আমরা সৃষ্টি, আমাদের সাথে সম্পর্কটা কি, কেন তিনি সৃষ্টি করেছেন, তার হক কি, আমরা তার হক আদায় করলে তিনি আমাদের কি দিবেন, তিনি আমাদের কেন পাঠিয়েছেন, কেন সৃষ্টি করেছেন, এটা জানা আমাদের প্রত্যেকেই জরুরি। কারণ এ ব্যাপারে যদি আমাদের অজানা থাকে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যা উদ্দেশ্য ছিল আমাদের পৃথিবীতে পাঠানোর, আমরা যদি সেটাকে পুরো করে যেতে না পারি, আমাদের বিদায়টা যদি ভুলের উপরে হয়ে যায়, তো সংশোধনের জন্য আর যে আসার সময় নেই, আর সুযোগও নেই। যদি আমাদের যাওয়াটা ভুলের উপরে হয়ে যায়, তাহলে হতাশার জীবন আমাদের সামনে আসবে, জাহান্নামের জীবন চলে আসবে। বলেই আমাদের মৃত্যুর আগে আগেই, পৃথিবী থেকে যাওয়ার আগে আগেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে আমাদেরকে পাঠিয়েছিলেন, সেটা আমাদের দ্বারা পূরণ হচ্ছে কি না, আমরা সেটা করছি কি না, খুবই জানা জরুরি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে যথাযথভাবে ভয় করো, যথার্থভাবে ভয় করো, ভয় করার মতো ভয় করো। যেমন ভয় করতে হয় তেমন ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং তোমরা পাকাপাকি মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না, পৃথিবী থেকে বিদায় গ্রহণ করিও না পাকাপাকি মুসলিম না হয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি আমাদের পৃথিবীতে পাঠিয়েছেন তিনি সতর্ক করছেন, খবরদার, পাকাপাকি মুসলিম না হয়ে সম্পূর্ণরূপে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আত্মসমর্পণকারী মুসলিম না হয়ে তুমি মৃত্যুবরণ করিও না, কারণ তোমার সামনে মহাবিপদ অপেক্ষা করছে যদি তুমি এই পৃথিবীর সময়টাকে ঠিকভাবে কাজে না লাগিয়ে এই বিদায় নিয়ে নাও। আমরা এসেছি, চলে যাব, আসার আগে অস্তিত্ব ছিল না, যাওয়ার পর অস্তিত্ব থাকবে না, এরকম চিন্তা ভাবনা রাখলে হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। হে ইমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং প্রত্যেক ব্যক্তিকে, প্রত্যেক নাফসকে এটা ভালো করে দেখা উচিত, মা কদ্দামাত লিগাদ, সে আগামীকালের জন্য, আগামীকাল মানে কিয়ামতের জন্য, বিচার দিবসের জন্য কি প্রেরণ করেছে, কি পাঠাচ্ছে। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহ খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খবর রাখেন তুমি যা আমল করো। এখন আল্লাহ সতর্ক করলেন, তোমরা আল্লাহকে ভয় করো এবং আগামীকালের জন্য, বিচার দিবসের জন্য কি প্রেরণ করছো, কি পাঠাচ্ছ, কি পুঁজি করছো, যেই পুঁজি আমাকে আপনাকে মহাবিপদের দিন বাঁচাবে, সেটা ভালো করে দেখে নাও। আমরা যা করি, পৃথিবীতে মানুষ যা করি, আল্লাহ তা খবর রাখেন।
আমরা মানুষ জ্ঞানী, প্রত্যেক ব্যাপারে জ্ঞান খাটাই, অনেকে কথা বলি, কারোর মুখ বন্ধ থাকে না। মুখ আছে, বলতে জানি, কথা বলতে জানি, সব সময় মুখ চলে। তা মুখটা কী ব্যাপারে চলে একটু বিবেচনা করে দেখতে হবে, কি ব্যাপারে মুখ চালাই। আমরা মনে করি পৃথিবীতে জোর যার মুলুক তার, শক্তি যার আছে, পৃথিবীর শাসনভার তার হাতে আছে। আমরা যে যে পর্যায়ের লোক, নিচু শ্রেণীর লোককে আমরা মানুষই মনে করি না। আমি যদি আমার চাইতে একটু নিচু শ্রেণীর লোক থাকে তো সে আবার কি? আমাদের একটা প্রত্যেকের দাবি আছে নিজের ওপরে, অর্থ আমার বেশি বা শক্তি বেশি বা শিক্ষা দীক্ষা বেশি বা লাঠি লাদনা বেশি বা বংশ বড় বা বংশশক্তি বেশি বা আমার ভোটার বেশি, এ আমার আমার বলে প্রত্যেকের একটা দাবি আছে। আর আমার এই অহংকার আমাদেরকে ধ্বংস করছে। আমাদের প্রত্যেকে জানা উচিত, আমার তো আমার কি, আমার বলে কি আছে। এখন যদি আপনাদের প্রশ্ন করা হয় তোমার কি আছে, আপনার কি আছে, তো বলবেন আমার কি নেই। আমার শরীরে শক্তি আছে, আমার হাত আছে, আমার মুখ আছে, আমার চোখ আছে, আমার শিক্ষা আছে, আমার দীক্ষা আছে, আমার বিবেক আছে, আমার জমি জায়গা আছে, আমার গাড়ি বাড়ি আছে, আমার দোকানপাট আছে, আমার ব্যবসা বাণিজ্য আছে, আমার অংশ আছে, আমার বংশ আছে, আমার বন্ধুবান্ধব আছে, আমার রাজনীতির নেতা আমি, আমার রাজনৈতিক ক্ষমতা আছে, এই আছে, সে আছে, অনেক আছে, অনেক আছে, আর আছে কত শেষ নাই। কিন্তু আপনার আছে কি? একটু কোরআন গবেষণা করে দেখতে, আপনার আছে কি, আপনারটা কি, আমারটা কি? ভালো করে আমাদের চিনে নিতে হবে যে আমার কোনটা আর আমার কোনটা নয়, আমার কে দোস্ত আর আমার কে দুশ্মন, এটা ভালো করে প্রত্যেককে চিনে নিতে হবে। বলেই তো আল্লাহ বলেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, যারা শিক্ষিত এবং অশিক্ষিতরা সমান হতে পারে না। এখানে শিক্ষিত থেকে সব শিক্ষাই আসে, বিশেষ করে সৃষ্টিকর্তা এবং তার সৃষ্টি, আল্লাহ এবং তার বান্দাদের শিক্ষাটাই প্রাধান্য দেওয়া হয়েছে। এই শিক্ষিত যারা কোরআন, আল্লাহর ইলম, আল্লাহর নূর, আল্লাহর কোরআন, আল্লাহর সংবিধান সম্বন্ধে যারা জানে আর যারা জানে না, তারা কোনোদিন সমান হতে পারে না। যারা সংবিধান পড়েছে, যারা কোরআন পড়েছে, কোরআন তো আমরা বলব দাবি করবো সবাই তো কোরআন পড়ি, সারা বছর পড়তে না পেলেও রমজান মাসে তো অন্তত এক ফেরা শেষ করি, কেউ দুই ফেরা শেষ করি। এক ফেরা দুই ফেরা শুধু রিডিং পড়ে শেষ করে দেওয়া এটাই যথেষ্ট নয়। হ্যাঁ, পড়ার একটা তেলাওয়াতের একটা নেকি অবশ্যই পাবেন। তো এইভাবে কোরআন আপনার সংশোধন করে দিবে না। কোরআন দ্বারা সংশোধন হতে হলে কোরআনের অর্থ সমেত কোরআনকে বুঝতে হবে।
আমরা আজ পৃথিবী মানুষ দাবি করি আমাদের সব, আমার, তা আপনার কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বললেন তোমরা খুব সতর্ক সাবধান, সম্পূর্ণরূপে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আত্মসমর্পণকারী মুসলিম না হয়ে তোমাদের মৃত্যুবরণ করিও না। কারণ ইয়াউমুল জাযা নামের একটা দিন আসবে, বিচারের একটা দিন আসবে, কিয়ামতের একটা দিন আসবে। সেই দিন তোমার পৃথিবীর আগমনের ঘন্টা থেকে নিয়ে মৃত্যুর মুহূর্ত পর্যন্ত আমার আপনার পৃথিবীর সমস্ত মানুষের নিজ নিজ হিসাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বুঝিয়ে দিতে হবে। অনেক আমরা মনে করব এখন যেমন পৃথিবীতে কেস লড়ে, মামলা লড়ে, যার যেমন শক্তি আছে, অংশ আছে, বংশ আছে, বা রাজনৈতিক ক্ষমতা আছে, বা এ আছে সে আছে, মানুষ হাতে আছে, থানা কোর্টে পুলিশ যেখানে গিয়ে হোক মামলা জিতে লাই, যে খুন করেছে সে নির্দোষী হয়ে যায়, আর যে খুন হয়েছে সে আসামি হয়ে যায়। এটা পৃথিবীর রীতিনীতি, মানুষের একটা শক্তি আছে। কিন্তু এমন একটা দিন আসবে কিয়ামতের দিন, যেই দিন আপনি বুঝতে পারবেন যে আমার কে আর আমার কে নয়। কি আপনার সূরা ইয়াসিন আয়াত নাম্বার 65 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হাদিস মুসলিম এসেছে হাদিসটা এই আয়াত সম্পর্কে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে বিচারের আসনে বসবেন, তিনি স্বয়ং নিজে হাকিম সেজে বিচার করবেন। একদল লোক, কিছু মানুষ এসে আল্লাহকে বলবে, আল্লাহ বলছি বলো, তুমি তো বলেছো আমি বান্দার প্রতি জুলুম করব না। হ্যাঁ বলেছি জুলুম তো করব না, তো আমার আজকে কিছু কথা আছে, বলো তোমার কি কথা? আমার কথা হলো আজকে আমি আমার ব্যাপারে তোমার কোনো সাক্ষী, আমার বিরুদ্ধে অন্য কেউ সাক্ষী দেবে এটা আমি মানব না। আমার ব্যাপারে আমি যা বলবো সেটাই তোমাকে শুনতে হবে। ও ভালো করে জানে আমি সারা জীবন অনেক অন্যায় করেছি, আমার জীবনের হিসাব নিকাশের ব্যাপারে ফেরেশতার খাতা আমার সামনে যদি খোলা হয় তো জীবনের সব তথ্য প্রকাশ পেয়ে যাবে। ফেরেশতাদের সাক্ষ্য নেওয়া হয় আর কারোর সাক্ষ্য নেওয়া হয়, সব তথ্য ফাঁস হয়ে যাবে। তা আমি যখন আমার ব্যাপারে বলবো তো খুব চিন্তা ভাবনা করে বলবো, আমি ওটাই বলবো যেতে আজকের দিন আমি বাঁচে যাবে। এটা কেন বলবে? জান্নাত আর জাহান্নাম তার সামনে হাজির থাকবে কিয়ামতের মাঠে, একদিকে জাহান্নাম, অপরদিকে জান্নাত। জান্নাত কি মহাসুখের, আর জান্নাত কত ভয়ঙ্কর। জান্নাতের ভয়ঙ্কর অবস্থা পরিস্থিতি দেখে ভাববে আজকে যদি আমি আমল নামা আমার বাম হাতে চলে আসার এই জাহান্নামে যদি চলে যেতে হয় তা আমি আর বেরোতে পারবো না, তা আমার তো কিছু থাকবে না। তো যে করে হোক ছলে বলে কলে কৌশলে আমাকে জাহান্নাম থেকে বাঁচতেই হবে। পৃথিবীতে যেমন বাঁচার চেষ্টা করেছিল, আখেরাতেও বাঁচার চেষ্টা করবে। বলেই তার চেষ্টা স্বরূপ বলবে, আজকে আমি আমার ব্যাপারে যা বলবো সেটাই ঠিক। আল্লাহ তাআলা একটু হাসবেন, ঠিক আছে বাবা, ঠিক আছে। সূরা ইয়াসিন আয়াত নম্বর 65, আল ইয়াউম, আজ মানে আজকে বিচারের দিনে, নাখতিমু আলা আফওয়াহিহিম, আমি তাদের মুখমণ্ডলটাকে বন্ধ করে দেব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তাদের দুটি হাত আমার সাথে কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, এবং দুটি পা সাক্ষী বহন করবে জীবনে যা কিছু করেছে। মুখটা তার বন্ধ করে দেওয়া হবে। মুখটা একটা চামড়ার, কথা বলি আমরা, একটা মেশিন কথা বলে তো অনেক পার্টস তার ভিতরে দেখা যায়। আমরা কথা বলি তো ফেড়ে যদি দেখি যেখান থেকে কথা বের হয় কি আছে গো, কটা দাঁত আছে, দুটো ঠোঁট আছে, একটা ছোট্ট আলাজিভে আছে, আর কি আছে, এদি কথা হয়। খুব ছোট্ট কারিগরি আছে এখানে, আর কিছু দেখতে পাওয়া যায় না। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মানে হুকুম, কথা বলার শক্তি একে প্রদান করেছে বলে কথা বলতে পারছে, কারিগরি কিছু থাক আর না থাক।